আচ্ছা, পানির দামে ডায়মন্ড কিনবেন নাকি ডায়মন্ডের দামে পানি কিনবেন বলেন তো? এত সুন্দর সুন্দর ডায়মন্ডের কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন কালার স্টোনের মধ্যে আছে, ডিজাইনের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ডায়মন্ডের, 100% অথেন্টিক ডায়মন্ড বলা যায়। এক একটা কত এক্সক্লুসিভ আপুরা দেখেন, কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। অ্যাড্রেসটা লাস্টে বলে দিব অথবা ক্যাপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে অ্যাড্রেসটা নিয়ে নিন। খুবই সুন্দর কালেকশনগুলো। এইটা হচ্ছে রুবি স্টোন, এটা হচ্ছে ব্লু স্টোনের মধ্যে আছে। খুবই সুন্দর সুন্দর বিগ সাইজের, ছোট থেকে বড় সব ধরনের সাইজের পাবেন আপুরা। দেখেন এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর কালেকশন। এটা এগুলা মানে ছোট সাইজেরও আছে, মনে করেন 4-5 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার 12,500 টাকা করে এগুলা পেয়ে যাবেন আপনার ডায়মন্ড বাজার থেকে। খুবই সুন্দর সুন্দর দেখেন, একদম এক্সক্লুসিভ আপুরা দেখেন বোনেরা, এগুলো আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড বাজার থেকে। চাইলে আপনারা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে আপনারা এমনি নিতে পারবেন পারচেস করে, অনলাইন থেকেও নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন। 100% খাঁটি হীরা এগুলা, ঠিক আছে, 100% খাঁটি হীরা। এটা হচ্ছে হার্ট শেপের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন আছে আপুরা, মানে একদম পানির দামে বলা যায়। মানের দিক দিয়েও 100% অরিজিনাল প্রোডাক্ট। এটা মাত্র পেয়ে যাবেন আপনারা 8,000 টাকায়। দেখেন খুবই সুন্দর কালেকশন।